বিরোধী দলনেতার জন্য মাঠ খালি রাখা হচ্ছে বা খালি হচ্ছে এবং তার প্রমাণ আজকে নবান্নে বিরোধী দলনেতার উপস্থিতি। বর্তমান মুখ্যমন্ত্রীর প্রস্থানের সময় নতুন মুখ্যমন্ত্রীর আগমনের আগে যে প্রস্তুতি পর্ব, সেই প্রস্তুতি পর্বে এটা খুব স্বাভাবিক যে বর্তমান থেকে প্রাক্তন হতে আর অল্প কিছুদিনের অপেক্ষা এবং তার জন্যই ক্ষেত্র প্রস্তুত করবার যে ছবি, সেই ছবিটা আজকে নবান্নে ফুটে উঠল।
আর যদি আপনাকে বলি ক গোল দিল, তাহলে কি আপনি স্বীকার করবেন দশ গোল?
আমি তো গোলের পরিমাপে আমি এটাকে বিচার না করে আমি শুধু এইটুকু বলবো যে মানুষের প্রতিবাদ যেটা নবান্নকে দুর্ভেদ্য করে রাখা হয়েছিল, যেখানে পৌঁছে দেওয়া যেত না, আজকে নবান্নের ভেতরে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের প্রতি যে বঞ্চনা হয়েছে, কেন্দ্রীয় অর্থ যেভাবে আত্মসাৎ হয়েছে, পশ্চিমবঙ্গের সম্প্রদায় থেকে সম্প্রদায় যেভাবে তাদেরকে বঞ্চিত রাখা হয়েছে, মেধাকে বিক্রি করা হয়েছে, সরকারি কর্মচারীদেরকে ডিএ দেওয়া হয়নি, আইসিডিএস থেকে শুরু করে ভিআরএফ থেকে শুরু করে হেলথ ফ্যাসিলিটার থেকে শুরু করে আমাদের বিভিন্ন সে পার্ট টাইমার টিচার থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে সমস্ত বঞ্চিত মানুষের কথা আজকে নবান্নে রেজিস্টার্ড করা হলো, যাতে পরবর্তীকালে নতুন সরকার এসে সেই সরকার এই যে মানুষের সমস্যা, সেই সমস্যা দূর করতে সক্ষম হবে। এবং আমি অবশ্যই আশা রাখব যে বিরোধী দলনেতার নেতৃত্বে রাজ্য জুড়ে যে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনে যেভাবে নৈতিকভাবে যারা সমর্থন জানিয়েছেন, শারীরিকভাবে সমর্থন জানিয়েছেন, যারা বিভিন্ন জায়গায় অবস্থান করছেন, তাদের প্রত্যেকেরই যাতে সমস্যার সমাধান ভবিষ্যতে আমরা করতে পারি, তার প্রথম ঝান্ডাটা আজকে নবান্নে আমরা গেড়ে দিয়ে আসলাম। বিরোধী দলনেতার জন্য মাঠ খালি রাখা হচ্ছে বা খালি হচ্ছে এবং তার প্রমাণ আজকে নবান্নে বিরোধী দলনেতার উপস্থিতি। বর্তমান মুখ্যমন্ত্রীর প্রস্থানের সময় নতুন মুখ্যমন্ত্রীর আগমনের আগে যে প্রস্তুতি পর্ব, সেই প্রস্তুতি পর্বে এটা খুব স্বাভাবিক যে বর্তমান থেকে প্রাক্তন হতে আর অল্প কিছুদিনের অপেক্ষা এবং তার জন্যই ক্ষেত্র প্রস্তুত করবার যে ছবি, সেই ছবিটা আজকে নবান্নে ফুটে উঠল।
আর যদি আপনাকে বলি ক গোল দিল, তাহলে কি আপনি স্বীকার করবেন দশ গোল?
আমি তো গোলের পরিমাপে আমি এটাকে বিচার না করে আমি শুধু এইটুকু বলবো যে মানুষের প্রতিবাদ যেটা নবান্নকে দুর্ভেদ্য করে রাখা হয়েছিল, যেখানে পৌঁছে দেওয়া যেত না, আজকে নবান্নের ভেতরে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের প্রতি যে বঞ্চনা হয়েছে, কেন্দ্রীয় অর্থ যেভাবে আত্মসাৎ হয়েছে, পশ্চিমবঙ্গের সম্প্রদায় থেকে সম্প্রদায় যেভাবে তাদেরকে বঞ্চিত রাখা হয়েছে, মেধাকে বিক্রি করা হয়েছে, সরকারি কর্মচারীদেরকে ডিএ দেওয়া হয়নি, আইসিডিএস থেকে শুরু করে ভিআরএফ থেকে শুরু করে হেলথ ফ্যাসিলিটার থেকে শুরু করে আমাদের বিভিন্ন সে পার্ট টাইমার টিচার থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে সমস্ত বঞ্চিত মানুষের কথা আজকে নবান্নে রেজিস্টার্ড করা হলো, যাতে পরবর্তীকালে নতুন সরকার এসে সেই সরকার এই যে মানুষের সমস্যা, সেই সমস্যা দূর করতে সক্ষম হবে। এবং আমি অবশ্যই আশা রাখব যে বিরোধী দলনেতার নেতৃত্বে রাজ্য জুড়ে যে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনে যেভাবে নৈতিকভাবে যারা সমর্থন জানিয়েছেন, শারীরিকভাবে সমর্থন জানিয়েছেন, যারা বিভিন্ন জায়গায় অবস্থান করছেন, তাদের প্রত্যেকেরই যাতে সমস্যার সমাধান ভবিষ্যতে আমরা করতে পারি, তার প্রথম ঝান্ডাটা আজকে নবান্নে আমরা গেড়ে দিয়ে আসলাম। বিরোধী দলনেতার জন্য মাঠ খালি রাখা হচ্ছে বা খালি হচ্ছে, এবং তার প্রমাণ আজকে নবান্নে বিরোধী দলনেতার উপস্থিতি। বর্তমান মুখ্যমন্ত্রীর প্রস্থানের সময় নতুন মুখ্যমন্ত্রীর আগমনের আগে যে প্রস্তুতি পর্ব, সেই প্রস্তুতি পর্বে এটা খুব স্বাভাবিক যে বর্তমান থেকে প্রাক্তন হতে আর অল্প কিছুদিনের অপেক্ষা, এবং তার জন্যই ক্ষেত্র প্রস্তুত করবার যে ছবি, সেই ছবিটা আজকে নবান্নে ফুটে উঠল।
আর যদি আপনাকে বলি ক গোল দিল, তাহলে কি আপনি স্বীকার করবেন দশ গোল?
আমি তো গোলের পরিমাপে আমি এটাকে বিচার না করে আমি শুধু এইটুকু বলবো যে মানুষের প্রতিবাদ যেটা নবান্নকে দুর্ভেদ্য করে রাখা হয়েছিল, যেখানে পৌঁছে দেওয়া যেত না, আজকে নবান্নের ভেতরে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের প্রতি যে বঞ্চনা হয়েছে, কেন্দ্রীয় অর্থ যেভাবে আত্মসাৎ হয়েছে, পশ্চিমবঙ্গের সম্প্রদায় থেকে সম্প্রদায় যেভাবে তাদেরকে বঞ্চিত রাখা হয়েছে, মেধাকে বিক্রি করা হয়েছে, সরকারি কর্মচারীদেরকে ডিএ দেওয়া হয়নি, আইসিডিএস থেকে শুরু করে ভিআরএফ থেকে শুরু করে হেলথ ফ্যাসিলিটার থেকে শুরু করে আমাদের বিভিন্ন সে পার্ট টাইমার টিচার থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে সমস্ত বঞ্চিত মানুষের কথা আজকে নবান্নে রেজিস্টার্ড করা হলো, যাতে পরবর্তীকালে নতুন সরকার এসে সেই সরকার এই যে মানুষের সমস্যা, সেই সমস্যা দূর করতে সক্ষম হবে। এবং আমি অবশ্যই আশা রাখব যে বিরোধী দলনেতার নেতৃত্বে রাজ্য জুড়ে যে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনে যেভাবে নৈতিকভাবে যারা সমর্থন জানিয়েছেন, শারীরিকভাবে সমর্থন জানিয়েছেন, যারা বিভিন্ন জায়গায় অবস্থান করছেন, তাদের প্রত্যেকেরই যাতে সমস্যার সমাধান ভবিষ্যতে আমরা করতে পারি, তার প্রথম ঝান্ডাটা আজকে নবান্নে আমরা গেড়ে দিয়ে আসলাম।